যেন সব কিছু দায়িত্ব পড়ে গেছে মা মাটি মানুষের সরকারের। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সব কিছুতেই যেন পরিপূর্ণ করে দিয়েছে। অভাব নেই, অভাব নেই। এই পশ্চিম বাংলা নয়, আমাদের দিদি করেছে সোনার বাংলা, সোনার বাংলা। তাই দিদি, তুমি মা মাটি মানুষের দেবতা, সঙ্গে আছে তোমার জনতা। তাই হিজড়ে দেখে বেজার হইও না বাছা, এই হিজড়ে দেখে বেজার হইও না। এই হিজড়ের কোলে বাচ্চা নাচলেম জজ ব্যারিস্টার হবে গো, জজ ব্যারিস্টার। তাই কি বলি শোনো, দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করি সোনার ডালে কাক, দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিল সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিল সোনার ডালে কাক বসালি। ওরে ঢোল বাজা রে ঢোল বাজা, আমি যে ফুচকে ছুরি ফুলের কুড়ি, তাই রাত বারোটায় বুড়ো ভাতারকে বাবা বলে ডাকি। ওই আমি নাম না জানি, আমি নাম না জানি, নাম না জানি, আমি নাম না জানি। দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিল সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিল সোনার ডালে কাক বসালি। কি বলছে? আমরা হিজড়ে, তাই ট্রেনে, বাসে, গাড়িতে, বাড়িতে আমরা ছেলে নাচাই গো, ছেলে নাচাই। সেই বাচ্চা নাচি আমরা কি করি জানো? আমরা গাড়ি করি, বাড়ি করি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা কিছুরই অভাব আমাদের নেই। তাই সুন্দর একখানা বাড়ি করেছি। তাই আমার মনের কথা আমি তোমাদেরকে বলি, তোমরা শোনো। ওই আমি শখ করে ঘর বানাইলাম আমি শখ করে, ঘর বানাইলাম, ওই আমার থাকার মানুষ নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির। আমি শখ করে চুল বান্ধিলাম, শখ করে চুল বান্ধিলাম, দেখার মানুষ নাই। কোথায় রইলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রইলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। আমি শখ করে খোপা বাঁধলাম, শখ করে ব্লাউজ পড়লাম, দেখার মানুষ নাই। কোথায় রইলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রইলে ইজাজুল ভাই, আমার চাকরির। লকডাউন আর লকডাউন, যেদিকে বেরোই সেবিকরা বলে এই মাসি বাড়ির বাইরে বেরোস না, লকডাউন চলছে। হাগো বৌদিরা, হাগো নানিরা, হাগো ঠাকুমারা, সত্যি কি লকডাউন ছিল? এই লকডাউনে বৌদি দাদার জন্য বিছানা পাড়োনি, এক বিছানায় ঘুমাওনি, তোমাদের কি বাচ্চা কাচ্চা হয়নি? এই হিজড়েরা বেরালেই শুধু লকডাউন আর লকডাউন। তাই তো বলি লকডাউনের মুখে লাথি। ব্যবসা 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 শুরু করেছি, সেই ব্যবসাটা কি এখনই জানতে পারবে। শুনলাম নান্টু মন্টু নয়া মাল একটা নিয়ে এসেছে, তাই সেই নয়া মালটাকে এখনই আমাকে দেখতে হবে চলবে কি না। কই রে নান্টু মন্টু, নয়া মালটা নিয়ে আয়।
বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব চলবে, খুব চলবে, বাজারকে যেন কাঁপিয়ে দেবে। ওই এইভাবে ঢাকা ঢুকে দিয়ে কেন বসে আছিস? দেখতে পাস না কত বাবুরা তোর মুখের গান শোনার জন্যে, পায়ের নাচ দেখার জন্যে অধীর আগ্রহে চেয়ে আছে। নাচ নাচ, এদের মনোরঞ্জন কর, অনেক পয়সা দেবে।
না, আমি পারবো না। কেন তোমার এই বেশ্যাখানা এনে আমার জীবনটা তুমি কেন নষ্ট করে দিতে চাইছো? আমি তোমার দুটো পায়ে পড়ছি, আমাকে তুমি ছেড়ে দাও।
কচি খুকি, গালটা টিপলে যেন দুধ বের হবে। এই বেশ্যাখানায় কি হয় জানিস না? এই বাবুরা, এই নাগররা সারাটি রাত তোকে নিয়ে ঢলাঢলি করবে, পড়াপড়ি করবে, সকাল হলে মুঠোর মুঠোর টাকা দিবে, তোর গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স সব হবে, কিচ্ছুর অভাব থাকবে না। বাবা লজ্জায় মরে যায়।
আমি পারবো না, তুমি আমাকে ছেড়ে দাও, আমার জীবনটা তুমি নষ্ট করে দিও না। আমি তোমার দুটো হাতে ধরছি, আমাকে তুমি ছেড়ে দাও।
এই, আমার নাম মহারানী। সোজা আঙুলে ঘিটা না বেরোলে আঙুলটা বাঁকা করলে সুরসুর করে ঘিটা বেরোবে। তাহলে তুই নাচবি না?
না, আমি পারবো না, না আমি পারবো না।
নাচবি না? এদের মনোরঞ্জন করবি না? তবে রে শয়তানি।
এই যে মহারানী, ওই ধরে আনা মেয়েটাকে এই শালা বলে কিনা আমি ভালোবাসি, তাই শালাকে মারতে মারতে এনেছি।
হ্যাঁ মহারানী, মহারানী, ও আমার ভালোবাসা মহারানী, আমার ভালোবাসাকে জোর করে তোমার এই ব্যবসা বাড়িতে আটকে রাখতে পারো না মহারানী।
ওরে আমার আলোমতি প্রেম কুমার, ওরে আমার শাহরুখ খান, সলমান খান, আমির খান, তোকে দেখার সঙ্গে সঙ্গে এই মহারানীর মন প্রাণ যেন তোকেই দিয়ে বসেছি। ওর কি আছে? আমার কিছুরই অভাব নেই, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স রূপ যৌবন সবই আছে। ওকে ভুলে যা, আয় আয়, এই মুহূর্তে তুই আমাকে জড়িয়ে।
না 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 মহারানী, মহারানী, আমরা দুজনে যে অনেক স্বপ্ন দেখেছি মহারানী, আমরা দুজনে বিয়ে করে সুখের একটা সংসার বসাতে চাই মহারানী, তাই আমার ভালোবাসাকে আমার বুকে ফিরিয়ে দাও মহারানী।
ওরে নান্টু মন্টু, এক কাম কর না বাছাম, এই প্রেমের নগর যখন এত করেই বুঝছে না, তোদের কাছে তো গামছা রয়েছে, এক কাম কর, ওর পুরো কাপড়টাকে খুলে দিয়ে তোদের ওই গামছাটাকে এই প্রেমের নাগরকে পরিয়ে দে, পরিয়ে দে।
মহারানী, আমি জানি, আমি জানি মহারানী, আমি জানি তুমি আমার মুখের কথাতে আমার ভালোবাসা আমার বুকে ফিরিয়ে দেবে না মহারানী। আমি জানি তোমার এই ব্যবসা বাড়িতে তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করেছো মহারানী, তাই আমার জীবন থাকতে আমার ভালোবাসার জীবন এই নরক আমি পচে মরতে দিতে পারি না মহারানী।
তাহলে তুমি কি করবে ঠাকুরপো?
প্রয়োজন হলে আমার জীবনের বিনিময়ে এখান থেকে নিয়ে যাও মহারানী। আমি যাও।
ओ जब जब प्यार पे पहरा हुआ है, प्यार और भी गहरा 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 हुआ है। तो प्यार करने वालों को, ओ, दो प्यार करने वालों को जब जब दुनिया तड़पाएगी, मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत बढ़ती जाएगी।
कुछ भी कर ले दुनिया ये ना मिट पाएगी, मोहब्बत बढ़ती जाएगी। जब जब प्यार पे पहरा हुआ
बादल को बरसने से, बिजली को चमकने से कोई भी रोक न पाएगा, कोई भी रोक न पाएगा। फूलों को महकने से, बुलबुल को चहकने से कोई भी रोक न पाएगा, कोई भी रोक ना पाएगा। जब जब उल्फत की राहों में, ओ जब जब उल्फत की राहों में दुनिया दीवार उठाएगी, मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत बढ़ती जाएगी।
इस दिल की यादों को, महबूब के वादों को, कोई क्या बांधे जंजीरों से, कोई क्या बांधे जंजीरों से। चाहत के खजानों को, नजरों के फसानों को, कोई पा न सके जागीरों से, कोई पा न सके जागीरों से। जब जब दुनिया दिल वालों को, हो, जब जब दुनिया दिल वालों को दीवारों में चुनवाएगी, मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत बढ़ती जाएगी। और जब जब प्यार पे पहरा हुआ है, प्यार और भी गहरा, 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 गहरा हुआ है। दो प्यार करने वालों को, हो, दो प्यार करने वालों को जब जब दुनिया तड़पाएगी, मोहब्बत बढ़ती जाएगी, मोहब्बत बढ़ती जाएगी।
कुछ भी कर ले दुनिया, ये मिट नहीं पाएगी, मोहब्बत बढ़ती जाएगी। जब जब प्यार पे पहरा हुआ है। ओ, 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 ओ।